প্রতিটা মানুষের রান্নায় ভিন্নতা থাকে। এই যে যেমন আম্মু হচ্ছে খাসির মাংস রান্না করার শেষে এরকম গরম করে হচ্ছে তেল দিয়ে দেয়। তো এক একজন এক একভাবে রান্না করে। আর এরকম কষানো মাংস খেতে তো খুবই মজা লাগে, সেটা হোক গরু হোক খাসি অথবা হোক মুরগি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আমার বাবুর আকিকা তো আল্লাহর রহমতে হয়ে গেছিলো 7 দিনে। আজকে হচ্ছে আকিকার মাংসটাই আম্মু রান্না করছে আজকে, মানে হচ্ছে সেদিন করছে, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো সব প্রথমে হচ্ছে খাসির মাংস এখানে 3 কেজির মতো ছিল, এগুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে সুন্দর মতো নিয়ে নিছিল। তারপর মধ্যে গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে এই যে এখানে পেঁয়াজ, সাথে আদা রসুন বাটা, তারপর এখানে হচ্ছে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিচ্ছিল। আম্মু বাটা জিরাও দিচ্ছে। আমরা আবার মাংস রান্না যদি হাতে মেখে রান্না করি একটু আম্মু বাটা জিরাটা দেয় আর কি। তারপর এখানে যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, আমরা ওই যে সবসময় ভিডিওতে বলি গোলমরিচের গুঁড়া করে দিই, আস্ত গোলমরিচ দিলে বাসার সবাই রাগ হয়ে যায় তাতে নিচে পড়লেই। তারপর এখানে যে সয়াবিন তেল দিয়ে ভালো করে হচ্ছে আম্মু মাংসটাকে মাখায় নিবে। আম্মু সবসময় হাতে মেখে গরুর মাংস, খাসির মাংস মানে রান্না করতে প্রেফার করে, যার জন্য এই যে ভালো করে হাতে মাখায় নিচ্ছে। আর খাসির মাংস আমরা সবসময় একটু বড় করে রান্না, মানে একটু বড় পিস করেই রাখি, মনে হয় সবাই রাখে আসলে, আমরা না একা। এরপরে যে সামান্য একটু পানি দিয়ে আম্মু হচ্ছে এরকম চুলায় বসায় দিবে। মাংস থেকে যে পানিটা ছাড়বে না, সেই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা মানে মাংসটা কষানো হয়ে যাবে সুন্দর করে। আম্মু হচ্ছে এরকম আগে মাংসটাকে এখন সুন্দর করে একটু লো ফ্লেমে রেখে বসায় দিবে, যাতে মাংস থেকে ভালো পরিমাণ পানি ছাড়ে আর কি। তো এই যে মাংস থেকে পানি ছাড়ছিল এবং ওই পানিও মোটামুটি শুকায় যাওয়ার পথে মানে কষানোও মোটামুটি হয়ে যাচ্ছিলো। তো এই পর্যায়ে হচ্ছে একটু ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে সুন্দর করে ভাজা ভাজা করে একদম কষানো কমপ্লিট করে ফেলবে আর কি আম্মু। তো একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে সুন্দর করে কষায় ফেলছে। অ্যান্ড একবার কষানোর পরে আম্মু এখানে হচ্ছে পানি দিয়ে দিয়েছিল পরিমাণ মতো আরেকবার মাংসটাকে কষানোর জন্য। দুইবার হচ্ছে পানি দিয়ে মাংসটাকে কষায় নিয়েছে, লাস্টে হচ্ছে একটু ঝোল অ্যাড করে দিছিল আর কি। তো আর এখানে হচ্ছিল আমার মাংস আলাদা করে আম্মু রান্না করতেছিল, কারণ আমি যেহেতু ঝাল মশলা দিয়ে খাবার খাবো না এখন, তো এই জন্য আম্মু হচ্ছে আলাদা করে আমার জন্য একদম অল্প মশলা একটু খাসির মাংস চড়াই দিছে। আমি বারবার বলতেছিলাম যে না, আমি এত কম মশলায় খাবো না, কেমন না কেমন হয় খেতে, কিন্তু আম্মুর কথা যে সবাই আমরা খাসির মাংস খাবো, তুমি খাবা না আকিকার মাংস, এটা কেমন হইলো, তাই তোমার জন্য অল্প করে রান্না করে দেখবো মজা লাগবে খেতে। তো এই যে আম্মুদের মাংসের হচ্ছে এই চেহারা সুন্দর পর্যায়ে মাংসটা কিন্তু কষানোও হয়েছে, আবার ওইখানে আম্মু আলাদা করে পানিও অ্যাড করে দিছে। আর আমার মাংসটা এত মজা হয়েছিল, মানে সরি আমার মাংস মানে হচ্ছে খাসির মাংসটা এত মজা হয়েছিল, ওইটা আমি আসলে পুরো ভিডিও করি নাই। আর এই
মাংসটা হচ্ছে আম্মু এখানে ফাইনাল কষানো দিয়ে দিছে, এখন এখানে ঝোলের পানি দিয়ে দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একদম ভালো করে হচ্ছে তেল ওঠা পর্যন্ত আম্মু সুন্দর করে মাংসটাকে ভাজা ভাজা করে না, এরপর এখানে পানি দিয়ে দিছিল ঝোলের জন্য। মানে পুরো রান্না আসলে ওভাবে <laughs> ভিডিও করা হয় না এখন, দেখা যায় আমি ভিডিও করে আসি, কিছুক্ষণ পর বাবু কান্না করে, দৌড় দিয়ে যাওয়া লাগে, অন্য কাজে থাকি, মানে যে এক একজন এক এক কাজে আর কি। এরপর আম্মু যে এখানে ঝোলের জন্য পানি দিয়ে ঝোল ঝোল করে নামায়ও ফেলছে। আমরা খাসির মাংস একটু পাতলা ঝোল রাখি, মানে পাতলা মানে একটু ঝোল ঝোল রাখি আর কি, এবং এটা খেতে খুবই মজা হয়। আর লাস্টে আম্মু সবসময় খাসির মাংসে একটু তেল গরম করে এভাবে তেল দিয়ে দেয়, তাহলে না আলাদা একটা মজা হয়। আমি জানি না কারা কারা এভাবে করে খান, আমরা করেই খাই, ভালোই লাগে এভাবে কিন্তু। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।